নরেন্দ্র মোদী ও অমিত শাহকে চ্যালেঞ্জ মমতা ঠাকুরের ধর্মতলার মতুয়া সমাবেশ থেকে। আজ একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনা চাকলা লোকনাথ ধাম থেকে উন্নয়নের পরিসংখ্যান দিচ্ছিলেন এবং বলা যেতে পারে দলীয় কর্মী সমর্থকদের আগামী দু হাজার চব্বিশের লোকসভা ভোটের লড়াইয়ের প্রস্তুতি নিতে বলেছেন, ঠিক তখনই কলকাতার ধর্মতলাতে আর এক মমতা, মমতা ঠাকুর, যিনি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, তিনিও মতুয়া সমাবেশ থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তুলোধনা করলেন। দেশভাগের বলি পূর্ববঙ্গ থেকে আগত ছিন্নমূল উদ্বাস্তুদের নিঃশর্ত ভারতীয় নাগরিকত্ব প্রদানের দাবিকে জোরালো করতে আজ কলকাতার ধর্মতলাতে বড়মা পিনাপানি দেবী ও কপিল কৃষ্ণ ঠাকুরের আশীর্বাদধন্য বনগাঁর প্রাক্তন সাংসদ মমতা ঠাকুরের ডাকে কয়েক হাজার ভক্তদের নিয়ে সমাবেশের আয়োজন হয়। সেখানেই তিনি বলেন, কেন্দ্র দীর্ঘদিন মতুয়াদের আবেগ নিয়ে খেলছে, নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার ভাওতা দিয়েছিল, যা আজও অধরা। মতুয়াদের নিয়ে ছেলে খেলা করলে তার ফল নরেন্দ্র মোদী ও অমিত শাহকে আগামী দিনে ভুগতে হবে বলেও তিনি সতর্ক করেন। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে এখনই চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
মুক্তি দেওয়ার জন্য এই ধরাধামে পৃথিবীতে আসতে হয়েছিল শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের। তাই তো ঠাকুর পৃথিবীতে এসে বললো যে আমার এটা না ছিল ধর্মের অধিকার, না ছিল শিক্ষার অধিকার, সামাজিক অধিকার, আমাদের থেকে পশুদের মূল্য ছিল এই সমাজে বেশি। তাই তো পৃথিবীতে এসে ঠাকুর বললো যে আমার থেকে আমার নাম বড়, নামের থেকে আমার ভক্ত বড়। যে সকল ভক্তের হৃদয় আমার হরি ঠাকুর থাকে, যে সকল ভক্তের মাথার মণি থেকে আমার গুরুচাঁদ ঠাকুর, আমি সেই সকল ভক্তের চরণে প্রণাম জানিয়ে আমি ধন্যবাদ জানাই যারা আজকে দূর দূরান্ত থেকে প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে ছুটে এসেছে আজকে জাতির স্বার্থে, নিজের সন্তানের স্বার্থে, বাঙালির স্বার্থে, ওপার বাংলা মানুষের উদ্বাস্তুর স্বার্থে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। নরেন্দ্র মোদী আর অমিত শাহকে বলি, এই देख आपको देखते चाहिए ये टेलर है, टेलर মতুয়া भाषण के आप तो अभी देखा नहीं कुछ। ये लोग इतने ये है अपना जीवन देकर उसको जो आंदोलन है मতুয়া धर्म सिर्फ धर्मीय नहीं है, एक एक तरफ हमारा धर्म है और हमारा सामाजिक है, दोनों के मिलन से ही धर्म है। हमारा जो है अन्याय विरुद्ध লড়াই करना है মতো ধর্ম। হরিগুরু চাঁদ আমাদের শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা মতো ধর্ম। আর যেখানে অন্যায় সেখানে মতুয়া যাবে, ডাঙ্কা নিশান নিয়ে ঝাঁপিয়ে পড়বে, এটাই মতোর প্রতিজ্ঞা। আর আজকের থেকে আমরা এখান থেকে প্রতিজ্ঞা নিয়ে বলছি, হরিগুরু চাঁদকে শপথ করে বলছি, আমার শ্বশুর শাশুড়ি প্রমথরঞ্জন ঠাকুর, বিনাপনি আমার স্বামী কপিল কৃষ্ণ ঠাকুরের আমি শপথ করে বলছি, আমার জীবন যতদিন থাকবে আমার জীবনটা উৎসর্গ করেছি মতদের জন্য, আমার হরিগুরু চাঁদের জন্য উৎসর্গ করেছি। হরিগুরু চাঁদ যদি আমাকে এই মতদের জন্য আমার জীবন যদি চলে যায়, আমি মনে করবো আমার জীবন ধন্য, আমার হরিগুরু চাঁদের পায়ে পুজো দিয়েছি। তাই জীবন থাকতে যদি নরেন্দ্র মোদী, অমিত শাহ সেন্ট্রাল গভর্নমেন্ট যে আইন পাশ করেছে তাকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই সমাজকে বিতাড়িত করার জন্য। আমরা যখন দেশ ভাগ করেছিলাম, কার কাছে শুনেছিলেন? কার কাছে শুনেছি শুনে এই দেশ ভাগ করেছিলেন? আমার পূর্বপুরুষ যারা, তাদের কাছে শুনেছিলেন একবার দেশ ভাগ করার কথা? শুনেননি আপনারা। নিজেদের স্বার্থের জন্য দেশ ভাগ করেছেন। আমাদের স্বার্থ আপনাদের ফুরিয়ে গেছে, এখনো বলছেন আমরা উদ্বাস্তু। আইনের শেষ আজকে আমরা লিয়াকাত আর হচ্ছে ওই লিয়াকাত আর হচ্ছে চুক্তি আমরা কাগজে বের করেছি। আমরা নেহরুর যে প্রধানমন্ত্রী, ভারতের পাকিস্তানের প্রধানমন্ত্রী, তার যে চুক্তি করেছিল যে তিনটে দেশ থেকে যারা আসবে তাদের যে সেই আইন, আইনের কাগজ আমরা বের করেছি, সেই আইনে লেখা আছে আপনারা কেউ আমাদের বিতাড়িত করতে পারবেন না। কত বড় দুঃসাহস যে আজকে জলে বাংলাদেশ বায়ু স্থলে আর জলে এই তিন জায়গায় যদি কোনো জায়গায় কোনো সন্তান জন্ম দেয়, তাহলে সেই সন্তান তার নাগরিক হবে সেই দেশে। কিন্তু দুঃখের বিষয়, ভারতে এমন একটা সরকার দু হাজার তিন সালে ক্ষমতায় আসলো, সে এসে বলল, আইন পাশ করে বলে দিল জন্মসূত্র নাগরিক হতে পারবে না। কি দুঃসাহস! আপনারা আজকে সেই তার জন্য লড়াই করছেন। দু হাজার দশ সালে যে লড়াই করেছে তার প্রতিফলন আজকে। আজকে আমরা নাকি অনুপ্রবেশকারী, কখনো বলছে ঘুষপেট, কখনো বলছে অনুপ্রবেশকারী। আমাদের আজকে এই যে আজকে সমাবেশ, আজকে এই সমাবেশ এমনি এমনি হয়নি। আগুন জ্বলছে, আগুন মতদের ভিতরে এই যে ডাঙ্কা নিশান হাতে তুলেছে, ওই ডাংসা নিশানে যেমন লালের চিহ্ন, সেটা হচ্ছে বিপ্লবের চিহ্ন। যে আপনার ভিতরে অন্যায় হলে সেটা টকবক করে ফুটতে হবে রক্তের মতন। আর হচ্ছে শান্তি, যখন ওই সাদা চিহ্ন একটা শিশুর মতন শান্তিতে হয়ে যাবে আবার পরিবর্তন। তাই সেই জায়গা দাঁড়িয়ে আমরা শুধু এর জন্য নয়, আপনাদের ডি ক্যাটাগরি করে নাগরিক রাখবে। আপনারা ভাবছেন যে বিজেপির ঝান্ডা আমরা বল, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা নিজেরা দেখেন যে বিজেপির ঝান্ডা প্রকৃত মধ্য ধর্মে যদি কেউ লোক হয়, সে বিজেপি করতে পারে না, অন্য পার্টি করলেও তারা করতে পারে না। তার কারণ হচ্ছে তারা মনুবাদী। আমাদের আবার ছলে বলে কৌশলে আমাদের আবার গোলামে পরিণত করতে চাচ্ছে। আমাদের ডাউটফুল যারা একাত্তরে পড়েছে ডাউটফুল নাগরিক করবে। তার থেকে আমাদের বিরোধী এবং শান্তনু ঠাকুর বলবো, শান্তনু ঠাকুর, তুমি তো এই বংশে জন্মগ্রহণ করেছো, তুমি কোন কুলাঙ্গার যে আজকে হরি ঠাকুরের সেই পবিত্র ধামের থেকে জল মাটি নিয়ে তোমার কে এত বড় দুঃসাহস দিল যে তুমি নিয়ে সেই রাম মন্দির অযোধ্যায় পাঠালে, সেই অযোধ্যায় শিডিউল কাস্টের জল মাটি বলে আজকে তারা আজকে ফেলে দিল। তার প্রতিবাদ মতরা করবে, তার ভোটের মাধ্যমে প্রতিবাদ করবে। আমি বলবো যে তারা এই জল মাটি আমাকে তাহলে পবিত্র, এই জল মাটি আমাকে সারা জীবনের আমরা মাথায় ধরি নেই, আমরা এই রোগে এই মাটিতে আমাকে রোগ মুক্ত হয়, এই জলে কামনা সাগরে কত সন্তান মনসা করে হয়, আর তুমি সেই জল মাটিকে অপমান করছো। তার জবাব দেবে যে লক্ষ লক্ষ মতুয়া ভক্ত যারা, তারা তার জবাব দেবে। আজকে মতুয়া ভক্তরা তারা দেখে যাক, শান্তনু ঠাকুর তোমার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলো যে তুমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে যে আমি ভোটে দাঁড়াবো না। এই যে গোসাই পাগল এখানে অনেকে আছে, তাদের তারা জানে যে আমাদের এদের কাছেই তারা করঙ্গের মালা, এই যে করঙ্গের আচার মালা তারা শুয়ে আমাদের ঠাকুরের মালা সেটা ছুঁয়ে বলেছে, আমাদের যে ধর্ম আকার গ্রন্থ লীলামৃত তাকে ছুঁয়ে বলেছে যে আমি আসুন আমাকে সহযোগিতা করুন, আমরা আপনাদের আমি রাজনীতি মুক্ত করবো ঠাকুর বাড়ি। কিন্তু সেখানে রাজনীতি মুক্ত করতে যেয়ে সে আপনাদের ছলে বলে গোসাইকে ঠকিয়ে যারা আমার দলপতি গোসাই তাদের বলদ সাজিয়ে সে আজকে ভোটে দাঁড়িয়ে মিনিস্টার হয়ে গেল। আপনাদের জন্য কি করেছে বলেন, কি করেছে আপনাদের জন্য? আপনি আমাকে বলেন, একটা কথা বলতে পারেন যে মতুয়া সমাজের জন্য আজকে কিছু করেছে? তার ব্যক্তি প্রপার্টি আজকে তৈরি করেছে, হাজার হাজার কোটি টাকা আজকে স্যার তার ব্যক্তি আত্মসাৎ করার জন্য আজকে মিনিস্টার হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো শুধু এই নয় যে কয়েকদিন আগে আপনারা ভাবতে পারছেন এটা হয় কখনো, এটা কোন দেশে আমরা বাস করছি যে Aadhaar card, voter card, PAN card তার কোনো মূল্য নাই, রেশন কার্ড মূল্য কোথায়? শান্তনু ঠাকুরের বাড়িতে আজকে যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তার রেজিস্ট্রেশন নাম্বার নেই, তার রিটার্ন ফাইল করে না, একটা ফাওতা মানে মিথ্যে ই দিয়ে সেটাকে নিয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে সে বলছে যে তার মিনিস্টার, সেন্ট্রাল মিনিস্টার সে বলছে যে মতুয়ার কার্ড যদি বানানো হয় ভারতবর্ষে আপনাদের কোথাও কোনো জায়গায় আর সরকার মানে পুলিশ প্রশাসন আপনাদের বিতাড়িত করবে না, অসুবিধা করবে না, আপনাদের ওই কার্ড থাকলে চলে যাবে, ওই কার্ড থাকলে নাগরিকত্ব পাবেন। আপনি ভাবতে পারছেন তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের কি দরকার, কি দরকার পার্লামেন্টে? আপনারা প্রশ্ন করুন যে পার্লামেন্টে কি দরকার? তাহলে একটা শান্তনু ঠাকুরের কাছে যদি কার্ড আমরা নিতে পারি তাহলে এর থেকে সুযোগ আর কি হতে পারে? ও তো আমরা এক সেকেন্ডে হাজার যদি দশ দশ হাজার টাকাও যদি নেয় তাহলে একদম আমরা সেই কার্ড বানাবো। কিন্তু সরকার।